ইন্ডিয়া কি পাকিস্তানের বিরুদ্ধে টি-20 ফরম্যাটে হওয়া এশিয়া কাপের ম্যাচ বয়কট করবে, নাকি ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে এই ম্যাচ খেলবে? এটাই হলো সবথেকে বড় প্রশ্ন এখন ক্রিকেট জগতে। আসন্ন এশিয়া কাপ 2025-এ পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ বয়কটের দাবি তুলেছে সমালোচকরা, ক্রিকেট ভক্তরা। এই পরিস্থিতিতে কোন দিকে বল গড়াবে সেটা পুরোপুরি নির্ভর করছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সরকারের উপরে। বিসিসিআই এর সিদ্ধান্ত ভারত সরকারের নির্দেশের উপরই নির্ভরশীল থাকবে। খেলোয়াড়রা চুক্তিবদ্ধ, তাই সরকারের নির্দেশ মানতে বাধ্য। সরকার যদি খেলতে নিষেধ করে, বিসিসিআই তাই মেনে নেবে। খেলোয়াড়দের সমালোচনা যৌক্তিক, কারণ সিদ্ধান্ত সরকারের হাতে। 9ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। এশিয়া কাপের সেকেন্ড ম্যাচ 14ই সেপ্টেম্বর ইন্ডিয়া পাকিস্তানের সবথেকে বড় ম্যাচ। সেই ম্যাচ হবে কি হবে না সেটা পুরোপুরি বিসিসিআই সরকারের উপর ছেড়ে দিয়েছে, এটা ধরে নেওয়া যেতেই পারে। কিন্তু সুপার ফোর বা ফাইনালে যদি আবার মুখোমুখি হয় ইন্ডিয়া পাকিস্তান, তবেও কি ইন্ডিয়া সেই ম্যাচ বয়কট করবে? এটা একটা সবথেকে বড় প্রশ্ন। দলের যেভাবে ডিক্লারেশন হয়েছে ব্যাটিং বোলিং ভারসাম্য রেখে, এইটুকু কনফার্ম যে ইন্ডিয়া পাকিস্তানের যদি ম্যাচ হয় সেখানে পাকিস্তান অবশ্যই ইন্ডিয়ার কাছে খুব বাজেভাবে পরাজিত হবে, এইটুকু ধরে নেওয়া যেতে পারে। কারণ এই রকম ব্যালেন্স টিম আমার মনে হয় বহুকালে টি-20-তে ঘোষণা করেনি ইন্ডিয়া। এইবার এটা দেখার যে এই এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আদৌ অনুষ্ঠিত হচ্ছে কি হচ্ছে না। যদিও ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হবে এটা ধরে নিয়েই পুরো টুর্নামেন্ট আরব আমিরশাহিতে ট্রান্সফার করেছে পাকিস্তান, যারা অর্গানাইজিং দেশ হিসাবে পাকিস্তানে অর্গানাইজিং না করে পুরো ম্যাচ টুর্নামেন্ট অর্গানাইজ হয়েছে আবুধাবিতে। তবে ক্রিকেট প্রেমিকদের মধ্যে এখনও এইটা জমে আছে, এই ক্ষোভটা, যে কারণ কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়েছে ইন্ডিয়ান চ্যাম্পিয়ন্স ভার্সাস পাকিস্তান চ্যাম্পিয়ন্সের মধ্যে যে চ্যাম্পিয়ন্সদের ম্যাচ হয়েছিল, সেখানে ইন্ডিয়া বয়কট করেছিল পাকিস্তানের সঙ্গে সেমিফাইনাল খেলা। ইন্ডিয়া যদিও সেমিফাইনালে কোয়ালিফাই করেছিল, কিন্তু সেই ম্যাচ খেলেনি। এবার দেখার যে এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হয় কি না। তোমাদের উত্তর তোমরা জানাবে, তোমাদের কি মনে হয় এই ম্যাচ খেলা উচিত ইন্ডিয়ার কি উচিত নয়?